এসএসসি হিসাব বিজ্ঞান বইয়ের অধ্যায় 4 এর 6 নং সৃজনশীল Dhaka board 2024 আমরা সমাধান করতে যাচ্ছি। এখানে তোমাদের কিছু লেনদেন দেওয়া আছে এবং কতে বলছে মূল বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তোমাদের গত ক্লাসে বলা হয়েছিল যে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে তুমি যে ব্যয়টা অগ্রিম করে ফেলছো, যে ব্যয়টা তোমাকে মাসে মাসে প্রদান করার কথা ছিল বাট মাসে মাসে প্রদান না করে তুমি এককালীন অগ্রিম প্রদান করে ফেলছো, ওই ব্যয়টাকে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলে থাকবো। তাহলে এখানে আমার মূল বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে আসতেছে বিজ্ঞাপন, জানুয়ারি 3 বিজ্ঞাপন বাবদ টাকা 5 বছরে, মানে 5 বছরের জন্য তুমি বিজ্ঞাপন খরচ প্রদান করেছো, এটা তোমার হচ্ছে একটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। আরেকটা হচ্ছে ব্যবসায় স্থানান্তর ব্যয়, তুমি ব্যবসায় স্থানান্তর করেছো, এককালীন টাকা পরিশোধ করে দিয়েছো, এটা হচ্ছে তোমার একটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ দুইটা পেয়েছি, এই দুইটাই হচ্ছে আমার কয়ের অ্যান্সার। দেখো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে প্রথমে তারিখ, বিবরণ, টাকা টাকা, যে দুইটা এন্ট্রি আমরা খুঁজে পেয়েছি ওই দুইটা এন্ট্রি লিখে দিলে পেয়ে যাব। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে বিজ্ঞাপন বাবদ 25,000 টাকা বলেছে 5 বছরে, তোমরা 4 বছরেরটা দেখাবা, মানে চলতি বছর, মানে বর্তমান বছরটা বাদ দিয়ে অগ্রিম যে বছরের প্রদান করেছো ওইটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তো এটা যদি 5 বছরের হয়ে থাকে 22 সাল, তাইলে বর্তমানের বছরটা বাদ দিলে তাহলে আর 4 বছর থাকে, তাহলে 4 বছর তুমি এক্সট্রা বিজ্ঞাপন খরচ প্রদান করেছো, তো 4 বছর, তো 5 বছরে 25,000 টাকা, এটা 4 বছরের বের করতে হবে। তো 5 দিয়ে সর্বপ্রথম এটাকে ভাগ করলে 1 বছরের পাবা, 1 বছরের সাথে 4 গুণ করলে 4 বছরের পাবা, তাহলে 4 বছরের বিজ্ঞাপন খরচটা তোমাকে ওখানে দেখাতে হবে। এরপর এখানে বলছে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, মানে ছোটখাটো আয়গুলো এবং ব্যয়গুলো তোমাকে চেয়েছে। আচ্ছা, মুনাফা জাতীয় আয় সর্বপ্রথম আমরা দেখি। মুনাফা জাতীয় আয়ের মধ্যে হচ্ছে জানুয়ারি 6 শিক্ষানবিশ সালামি, এটা হচ্ছে তোমার একটা মুনাফা জাতীয় আয়, কিন্তু গত বছরে যেহেতু এটার মধ্যে দিয়েছে, গত বছরটা মাইনাস করে এই বছরটা শুধু আয় হিসেবে দেখাতে হবে। কারণ আমি তোমাকে আগে ক্লাসে বলেছিলাম মুনাফা জাতীয় আয় হচ্ছে এক বছরে তোমার যে ছোটখাটো আয়গুলো হয়েছে এই আয়গুলো যদি বকেয়া থাকে বা গত বছরে থাকে বা অগ্রিম থাকে ওগুলো মাইনাস করে দেখাতে হবে, শুধু এক বছরের যে আয়গুলো হয়েছে ওই আয়টা দেখাবা।
যেহেতু শিক্ষানবিশ সালামি একটা আয়, গত বছরের টাকাও এটার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, তো গত বছরেরটা মাইনাস করে এই বছরের আয়টা দেখাবো। এরপর হচ্ছে জানুয়ারি 15 উপভাড়া, এটাও তোমার একটা আয়। উপভাড়া আমরা সবসময় পেয়ে থাকি, ভাড়া প্রদান করি, উপভাড়া পেয়ে থাকি। তাহলে এই দুইটা প্লাস করলে মোট মুনাফা জাতীয় আয় আসবে। এরপর চলো মুনাফা জাতীয় ব্যয় বের করি। মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে বিজ্ঞাপন খরচ, যে এক বছরেরটা তুমি বিজ্ঞাপন খরচ 5 বছরে দেখিয়েছিলে না, ওটার মধ্যে এক বছর এই বছরের না, তো এই বছরের টাকাটা শুধু তুমি দেখাবা। 4 বছরে 5 বছরে বিজ্ঞাপন খরচ তুমি 5 বছর প্রদান করছো, মানে কি 4 বছর অগ্রিম প্রদান করছো, আর এই এক বছর সহ 5 বছর হয়েছে, তো তুমি শুধু এক বছরের বিজ্ঞাপন খরচ দেখাবা। তো এক বছরের বিজ্ঞাপন খরচ হচ্ছে এত টাকা। এরপরে জানুয়ারি 31 হচ্ছে বেতন প্রদান, এটাও তোমার ছোটখাটো একটা ব্যয়, এটাও হচ্ছে তোমার 10,000 টাকা। তাহলে এই দুইটা প্লাস করলে তোমার দুইটা অ্যান্সার আসবে, মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় ব্যয়। এখন গ শুরু করি। গতে বলা হয়েছিল মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। প্রাপ্তি হচ্ছে যেখান থেকে তোমার টাকা আসতেছে বড় বড়, মূলধন জাতীয় প্রাপ্তি মানে হচ্ছে বড় কোনো জায়গা থেকে যখন তোমার টাকা আসবে, বড় অঙ্কের টাকা আসবে অসমাপ্ত বছরের জন্য, ওটা হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি। তাহলে মূলধন জাতীয় প্রাপ্তির মধ্যে সর্বপ্রথম আসে তুমি যে ব্যবসায় বিনিয়োগ করেছো, ব্যবসায় টাকা আসতেছে, এটা মূলধন জাতীয় প্রাপ্তি। ঋণ গ্রহণ করেছো, এটাও তোমার ব্যবসায় টাকা আসতেছে, এটাও মূলধন জাতীয় প্রাপ্তি। ব্যক্তিগত তহবিল হতে কারবারের কর্মচারী বেতন প্রদান, মানে তুমি মালিক তার ব্যক্তিগত টাকা থেকে ব্যবসায় কর্মচারী বেতন প্রদান করতেছে, তাহলে ব্যবসায় টাকা আসতেছে, তাহলে এটা হচ্ছে তোমার মূলধন জাতীয় প্রাপ্তি। তাই এই তিনটা যোগ করলে মূলধন জাতীয় মোট প্রাপ্তির পরিমাণ চলে আসবে। এরপর আসে মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। মূলধন জাতীয় ব্যয় হচ্ছে বড় বড় যে ব্যয়গুলো ঘটেছে, যেমন যন্ত্রপাতি ক্রয় করেছে এটা মূলধন জাতীয় ব্যয়, আসবাবপত্র ক্রয় করেছে এটাও মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ। তাহলে আমাদের এখানে মূলধন জাতীয় প্রাপ্তি আসছে 1,60,000 টাকা আর মূলধন জাতীয় ব্যয় আসছে 90,000 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো।